হ্যালো এভরিওয়ান, এটা হলো ডে 6। আমার বোনের সাথে আমি মজা করছিলাম। ও আজকে পরীক্ষা, প্রথম পরীক্ষা দিতে যাবে। তো ওকে প্রথমে লজেন্স দিয়েছিলাম, দিয়ে তারপরে ওকে একটা পেন্সিল দিয়েছিলাম যাতে পরীক্ষাটা ভালো হয়, ফার্স্ট পরীক্ষা। তারপর একটা গাড়ি চলে এসেছিলো, দিয়ে দাদার থেকে আমি আর বোন কিছু একটা কিনে নিয়েছিলাম। দিয়ে তারপর খুচরো পয়সাটা দাদা বোনকে দিয়ে দিচ্ছিলো। দিয়ে আমি সেখানে চাইছি দে দে আমাকেও দে, আমাকে দিলি না। দিয়ে আমি কান্না করছিলাম। দিয়ে তারপর বলছে চলো দিদি একসাথে স্নান করে নিই। দিয়ে আমি আর বোন চলে গেছিলাম স্নান করতে। দিয়ে তারপরে আমি পুজো দেবো, আর ও স্কুলে পরীক্ষা দিতে যাবে তাই।
হয়ে গেল স্কুলে। দিয়ে এখন আমি যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। বাড়ির সামনে শিব মন্দির আছে, সেটা তো সবাই দেখেছো। সেখানে যাচ্ছি এখন জল ঢালতে আমি আর আমার। এই যে পরীক্ষা দিয়ে বাড়ি চলে এসেছে, আর ইনি গেছিল সাথে করে। কি মজা! কেমন পরীক্ষা দিয়েছিস মানি? তাই সত্যি? এই যে মামি আর বোন ঝালমুড়ি নিয়ে এসছে। এ মানি স্কুল থেকে কি দিয়েছে মানি? কই দেখা, ডিম দিয়েছে পরীক্ষা দিতে গিয়ে। আর এই যে চানা নিয়ে এসছে আবার এক প্যাকেট। আর তুমি কি করো?
দিয়ে তারপরে আমার বোন আমাকে লজেন্স দিয়েছিল, পুজোর ওখান থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলো, সেগুলোই খেলাম।
দাদা বাড়ি চলে যাচ্ছে। এই যে কালকে শুধুমাত্র কালকের জন্য এসেছিল, তাই জন্য।
গিয়ে খাবে। ওইটা খুলে চান করবে, ওইটা খুলবে বা চান করবে। আমার বন্ধ করে দিলাম।
আর এই দেখো, এইখানে একজন দেখো চান করে বেরোচ্ছে। এই যে ছোট্ট ছোট্ট ভাইপো আমাদের চান করে বেরোচ্ছে।
সাবধানে চালাবি, ওই দে দেখে চালাবি আর পারাবি দেখে বলতে পারাবি আর বাস দেখে
টাটা।
আসবে আবার। আরে চাবিটা পকেটে নিয়ে ওরকম ভাবে নিলে প্লাস্টিক খুলে গেলে তোর চাবি পড়ে গেলে আর ঘর দাদা আবার আসবে, সাবধানে যা।
হ্যাঁ,
বন্ধুকে যে আসবে বলেছিল সে
তো দাদা চলে গেল, মন খারাপ চলে গেছে। তো এটা কালকে যে লজেন্সটা আমরা ঠাকুরের কাছে দিয়েছিলাম সেটার মধ্যে এটা ছিল একটা গিফট ছোট্ট মতন। তো এই গিফটটা এখন আমি আর বোন খুলবো, মানে আনবক্সিং করবো। এর মধ্যে কি আছে চলো কি দেখি। ও ব্লেডটা লাগলোই না, এমনি খুলে গেল। ভালো কথা, কষ্ট কম, খানিক আমি এটা রেখে দিই। ও এর মধ্যে এই যে একটা লজেন্স, অন্য কিছু, এই যে ছোট্ট একটা জাহাজ, দেখে নাও জাহাজটা, একটা জাহাজ। আর এটা একটা ইন্ডিয়ান কোনো ক্রিকেটারের ফটো, আমি চিনি না এটাকে।
ধোনি, ধোনি, এই ধোনি বলছি, ওই
না ধোনিও না, কোহলিও না, এটা অন্য কেউ, আমি ঠিক চিনতে পারছি না।
দাঁড়াও দেখি একটু।
তোমরা যদি চিনে থাকলে গেস মানে বলো আমাকে, আমি তো চিনি না, তো বাদ দাও।
ও না, এটা নয়।
আর একটা নকল 10 টাকার নোট, এই যে ছিল এই গিফটের মধ্যে। হাই করতে পারো কে?
হাই করেছে। এই যে আমার দিদি এদিকে।
এখন আমাদের বাড়িতে সন্ধ্যাবেলা কফি হচ্ছে, আমার মামি করছে আর আমি মামির হেল্পার। তো তোমরা কে কে খাবে দেখে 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 কে কে খাবে চলে এসো। তোমাদের দেখতে আমার মামি কফি উতলে গেছিল। যাই হোক চলে এসো তোমরা, আমরা অনেক কফি করেছি, সবাই খেতে পারবে। এ নাও কফি। তুই কি তোদের বাড়িতে কুটুম এসে তুই আগে হাত দিচ্ছিস কেন? ধর মানি ফোন। আস্তে করে খাবে, গরম আছে কিন্তু।
এই যে খেয়ে বল কফিটা কেমন।
এই যে আমার কফি।
ও বাবা, ভালো করে ধর, পড়ে যাবে কিন্তু। নাও দুজন মিলে খেয়ে বলো কেমন হয়েছে। ও প্রথমবার এসেছে বলে লজ্জা পাচ্ছে, যথারীতি যা হয়, ছোট এখন তো তাই জন্য। তো ভালো হয়েছে বলছে, আমিও খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে বাটি করে নিয়ে এসেছে, নিজের জন্য কাপ হয়নি, ভালো হয়েছে কফি। তো আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা যাবো মেলাতলায়। তো এই যে আমার একটা আউটফিট, আর একজন বিয়ে বাড়ি যাবে। এই বিয়ে বাড়ি কন্যা, টাকা তাড়াতাড়ি হাই কর। হ্যাঁ বলো, কিছু বলছো? টাটা। আমরা এখন গিয়ে এখন বোনের বান্ধবীর বাবা চলে আসবে, তো ওই জন্য আমরা তাড়াতাড়ি করছি যাওয়ার জন্য। তো তার মেলায় নিয়ে গিয়ে দেখাচ্ছি কে কে আমাদের সাথে সাথে যাচ্ছে। মা আর দিমা পরে আসবে। এত দেরি হয়ে গেছে, যাত্রা শুরু হয়ে গেছে এদের পাড়ায়, এরা গিয়ে পৌঁছাতে পারিনি। এই যে টাকা মানি পুরো অন্ধকার হয়ে গেছে, হাই কর। এই যে বোনের বান্ধবী, এই যে আমাদের ভাইপো, কালকে দেখাবো। কি ও বৌদি পেছনে আসছে, এটা আমাদের একটা মাইমা, আর এই যে আমাদের বৌদি। চলো যাত্রা দেখাবো তোমাদের আজকে। কি করবি এখন, ফুচকা খাবি না জাম্পিং চাপবি? এই যে আমরা ফুচকার দোকানে দাঁড়িয়ে রয়েছি, এই যে এরা এখানে মামা মামি, ওই যাচ্ছে বৌদি দূরে।
এই যে ছিল জাম্পিং চাপতে দেখছি।
এই যে তুমি বলো বক্তব্য, তুমি চাপবে? তুমি চাপবে? চলো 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 চলো। দেখবে মামি এখানে কারেন্ট রয়েছে তোমার পেছনে। এই যে এটা দাঁড়িয়ে রয়েছে।
এটা কার স্বপ্না?
সোজা দাও, আইসক্রিমটা ব্যাগ
আইসক্রিমটা একটু ব্যাকা মতো সেটাই বলছিলাম। সঙ্গে সঙ্গে আইসক্রিম খাচ্ছিলাম। আইসক্রিমটা যতটা ভালো ছিল না, দিয়েছিলাম।
ধরো খাও, পুরো নিয়ে আমি খাবো না। এটা বর্ষা
বস না।
তোর মা ফোন করেছে।
চন্দ্রকান্ত একটা নপুংসক, তাই শ্বশুরের কারখানায় চাকর সেজে আছে।
তাই তোমাকে সরকারি স্টিল অ্যান্ড ব্যাংকে একটা উপযুক্ত মর্যাদায় প্রতিষ্ঠিত করেই ড্যাডি আমাকে বিয়ে দিতে চান। কি হলো, তুমি কিছু বলছো না যে?
আরে চন্দ্র কি বলবে, ও লেখাপড়া ব্রিলিয়ান্ট হতে পারে, কিন্তু সংসার ধর্মে নিতান্তই শিশু। তাই সেই শিক্ষায়।
ভাইপোকে খেলনা কিনে দিইনি বলে ওই জন্য ও এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলো, দুষ্টুমি করে বেড়াচ্ছিলো, কী করবে ভেবে পাচ্ছিল না। আর ভালো ভালো গান হচ্ছে, ভালো ভালো সিন হচ্ছে, আর ও ওখানে মন মরা হয়ে বসেছিল যেন বিরহ ব্যথা পেয়েছে। দিয়ে সেই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম, ওর মা ওখানে বসে আমাকে দেখে হাসছিল।
স্বপ্নের মাঝে এলে তুমি আমার হৃদয়ে বাজারে, ভরে দিলে তোমার ভালোবাসা, ভরে দিলে তোমার ভালোবাসা, সাজাবো তোমায় আমি হৃদয়ের মাঝে, স্বপ্নের মাঝে এলে তুমি আমার হৃদয়ের মাঝে,
এটা আমার ছোট দাদু করছিল এই অ্যাক্টিংটা, তো সেটাই আমি ক্লিপে নিয়ে নিয়েছিলাম।
ওই নক্ষত্র সেনের পরিবার। হাসি বন্ধ করে রে। ওই মুখ খোলা পুরুষ হাসি মানুষের হাতে না।
এখানে লোকে যাত্রা দেখছিল সবাই মন দিয়ে, আর আমরা সব বসে বসে মুখ চালিয়ে যাচ্ছিলাম, এটা খাচ্ছিলাম ওটা খাচ্ছিলাম, দিয়ে সেটাই দেখাচ্ছিলাম। লাস্টে চাউমিন খাচ্ছিলাম, বৌদি কিনে মানে আমার মামি কিনে নিয়ে এসেছিলো, দিয়ে সেটাই দেখাচ্ছিলাম। আর ভাইপোকে বাই বাই বলে আমরা চলে আসছিলাম। ও যেতে মানা করছিল যে যেও না তুমি থাকো, কিন্তু বাড়ি চলে আসলাম, আর ভালো লাগছিল না। আর এই যে আমাদের ঠাকুর, পঞ্চানন ঠাকুর, তা মার বোন চলে এসেছিলো, সেটাই দেখাচ্ছিলাম।
তো আমাদের এখন যাত্রা দেখা কমপ্লিট, আমাদের আর ভালো লাগছে না যাত্রা দেখতে। তো আমি, বোন, মা, দিম্মা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি। তো এখানেই আজকের মতন এখানেই ব্লগটা শেষ। আবার দেখা হবে কালকে নতুন কোনো ব্লগ নিয়ে। আমি যতদিন মামা বাড়িতে আছি, এখানে যতদিন অনুষ্ঠান হচ্ছে ততদিন এইসবই দেখতে পাবে, যাত্রা ফাংশন এইসব। তারপরে যেটা মামা বাড়িতে থাকলে পরে তারপরে এমনি টুকিটাকি ছোটো ছোটো ব্লগ হবে। এইগুলো একটু বড় ব্লগ হয়ে যাচ্ছে আমি জানি, কিছু করার নেই, আমি তোমাদের একটু সহ্য করে নিতে হবে, আর কিছু করার নেই। So tata, bye, see you, good night, কালকে দেখা হবে।